করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সেখানে যায় তারপর তাদের উপরে লাঠি চার্জ করা হয় সেখান থেকে বাদ যায়নি গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর অনেকেই বলছে ভিপি নূরুর উপরে এরকম অতর্কিত হামলার পিছনে সম্পূর্ণ ভাবে রাজনৈতিক দলগুলো জড়িত আবার অনেকেই বলছেন জাতীয় পার্টির মধ্যেই আওয়ামী লীগের কর্মীরা ঢুকে পড়েছে জাতীয় পার্টি নিয়ে মিছিল করছে না এই কুলাঙ্গার শেখ হাসিনার দশর আওয়ামী লীগ কেন মিছিল মিটিং করছে ভিপি নূরের এই বিষয়টিকে নিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানও দুঃখ প্রকাশ করেন এছাড়াও মোটামুটি প্রত্যেকটি রাজনৈতিক

বিजू সংক নেতা কুরমিরা ভিপি নূরকে সামনে রেখে তারা তাকে ঢাল হিসেবে ব্যবহার করে নেতাকে বাঁচাতে তো দূরের কথা নেতার পিছনে মাথাটাকে লুকিয়ে পালিয়েছিল ভিপি নূর একজন শাওশী নেতা এটা অস্বীকার করার কোনো অবকাশ নেই আমরা অতীতও দেখেছি বাংলাদেশের شورایচার সরকার শেখ হাসিনার বিরুদ্ধে ভিপি নূর জোরালো কণ্ঠে সবসময় প্রতিবাদ করত ক্যা ক্যা যদি শান্তিপূর্ণভাবে পদত্যাগ না করে দয়োজনে বঙ্গবন্ধু ভবন কোরবানি করাও

তৌহিদ আফ্রিদির গ্রেফতারের পরিপ্রেক্ষিতে কিন্তু ভিপি নূর এসে বলেছিলেন তৌহিদ আফ্রিদি এরকম কোন কাজ করতেই পারে না। এই তৌহিদ আফ্রিদির বা তার বাবাকে যে ছাত্রহত্যার মামলা গ্রেফতার হলো এটা তো প্রুফ করতে পারবে না। এখন পর্যন্ত তদন্ত হয় নাই তদন্তের রিপোর্টও প্রকাশিত হয় নাই। তার আগে ভিপি নূর কিভাবে জানলো তৌহিদ আফ্রিদি এরকম কাজ করতে পারে না। এটা তো প্রুফ করতে পারবে না। তদন্তের আগে কখনো কোনো মানুষ সত্যটা জানতে পারে না। ভিপি নূর কিভাবে জানলো এটা নিয়ে নানা ধরনের প্রশ্ন ওঠে ভিপি নুরের বিরুদ্ধে। আপনি কিভাবে জানেন কে প্রকৃত অপরাধী এটা তো গ্রেফতারের পরে তদন্তের পরে বোঝা যাবে। এছাড়া অনেকেরই দাবি

গতকালকের ভিডিওতেও দেখেছি নুরুল হক নুরের শরীরের কাপড় যদি খোলা হয় তাতে শুধুমাত্র আঘাতের চিহ্ন ছাড়া আর কিছুই পাওয়া যাবে না ভিপি নুরের মতো সাহসী নেতার যেরকম প্রয়োজন রয়েছে সেরকম ভাবে কোন সাহসী নেতা যদি কাউকে বাঁচানোর জন্য টাকা পয়সা খায় এবং এটা যদি সঠিক কোন প্রমাণ মেলে তাহলে সেই রকম নেতারও কোন দরকার নেই এটা এটাকে কেউ কি সমর্থন করতে পারে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হলেও তার সকল নেতাকর্মীরা এখন পর্যন্ত দেশের মধ্যে রয়েছে অনেকেরই ধারণা তারাই দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে জাতীয়

এটা এটাকে কেউ কি সমর্থন করতে পারে এটা কারে কোনোদিন মনে মনে